স্বাগত সবাইকে। বেশি কথা না বলে আগে বোর্ডে একটা অঙ্ক আগে করে নিই, তারপরে বাকি কথাটা পরে হবে। ধরো বোর্ডে আছে আট চার এক ছয় সমান, লিখবো একটা কিছু, কি লিখবো? আটের পরে তিনটে শূন্য বসিয়ে দিলাম, যোগ চারের পরে দুটো শূন্য বসিয়ে দিলাম, বাকিটা কি একই রকমভাবে একের পরে একটা শূন্য বসিয়ে দিলাম, ছয় বসিয়ে দিলাম। কি করলাম আমরা জানি কি করলাম, বড়রা শিখে গেছি বলে এটা জেনে গেছে। কিন্তু এই জিনিসটাই যদি আমি একটা বাচ্চাকে বসিয়ে কিছু না বলে শুরু করি তাহলে কেমন হয়, তার মধ্যে প্রশ্ন জাগবে কি করতে চলেছি। আজকের আলোচনাটা ঠিক এই জায়গায়। যদি আগেই অনেক কিছু যদি বলে ফেলা হয় তাহলে বিষয়বস্তুর প্রতি আগ্রহটা কমে যায়। আমি জানি সবাই জানে এটা, যেটা স্থানীয় মানের বিস্তার করে আমরা যোগফল নির্ণয় করছি, কিন্তু আমি জানলে হবে না, আমার কাজটি হচ্ছে ছাত্রছাত্রীদের শেখানো। তাহলে কীভাবে শেখানো যেতে পারে সেটাই আজকের এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু। সঙ্গে থাকো, দেখতে থাকো। যখন ছোটরা আমাদের সামনে বসছে পুনরায় কীভাবে শেখানো যেতে পারে স্থানীয় মানের বিস্তারটা, এটা একটা নমুনা মাত্র, এরকম অনেক কিছু আলোচনা করা যায় ক্রমশ। সেটা আমি আরো একটা দুটো উদাহরণ নিশ্চয়ই দেবো। ছাত্রছাত্রীকে আজকের ক্লাসের পরে বা আজকের আলোচনার পরে কতটুকু কাম্য সামর্থ্যে পৌঁছে দেবো সেটা আমি জানি, কিন্তু মুখে অনেক কিছু আগে বলা যায় না, বললে সেটা অসুবিধারই বিষয় দাঁড়ায়, এটা আমাদের অভিজ্ঞতায় বলে। তাহলে কি করে শুরু করা যেতে পারে? আবার প্রথম দিয়ে শুরু করছি, আট চার এক ছয় সমান আট নিয়ে লিখবো। প্রথমেই আটটাকে লিখবো, আটের পরে কটা ফাঁকা ঘর? তিনটে ঘর, তাহলে আটের পরে তিনটে শূন্য বসিয়ে দাও, বলা হলো। তারপরে আটের পরে কি আছে? চার, ডান দিকে এগোচ্ছি, চারের পরে কটা ফাঁকা ঘর আছে? দুটো ফাঁকা ঘর, তাহলে দুটো শূন্য যোগ। তারপরে কে আছে? চারের পরে এক আছে, তাহলে এক, একের পরে কটা শূন্য? একটা শূন্য বসবো, একটা ঘর ফাঁকা আছে বলে। তারপরে কি যোগ, লাস্টেরটা আমি শুধু ছয় লিখে দিলাম, এক আপাতত আনলাম না। ক্লিয়ার? এইবার আমি বলবো যে একের ঘরের নামটা বল। একের ঘরের নাম তাহলে আট কীভাবে পাওয়া যায়? আট অক্ষে আট, তাহলে আট গুণ আট অক্ষে আট, তিনটে শূন্য কোথায় যাবে? তিনটে শূন্য একের পাশে চলে যাবে। চার অক্ষে চার, তাহলে চার গুণ এক, দুটো শূন্য কোথায় যাবে? একের পরে বসে যাবে। দশককে দশ, তাহলে এক, এক গুণ একের পরে কটা শূন্য হবে? দশ, একককে এক, তার মানে একটা শূন্য এখানে বসে গেল। ছয়, ছয়ককে ছয়, এইবার আমি এক আনলাম। এইবার এইটা কি? এক হাজার, তো এক হাজারকে হাজার, তার মানে এক হাজার মানে হচ্ছে হাজার ক্লিয়ার? এটাকে কি বলা হয়? একশো, তার মানে শতক। এটা হচ্ছে এক শতক, এক হাজার এক শতক। এইটাকে কি? এক দশক, তাই তো? তার মানে এটা হচ্ছে দশক। এইটা কি? এক, তো এককে একক বলা হয়। ক্লিয়ার? এইবার এই জিনিসটা আমি কোথায় পেয়েছি, কার সাথে লাগানো আছে? হাজারের সাথে। তাহলে এইখানে হাজার, এই জ্ঞানটা তার পূর্বের জ্ঞান, অর্থাৎ এই হাজারটা এখানে হাজারটা লেখা হলে সে কোনো মতেই চমকে যাবে না। শতক তার মানে এখানে শতক চারের উপরে আসলো, দশকটা দ একের উপরে আসলো, এককটা এক এখানটা। এইখান থেকে আমি চলে আসি এই জায়গাটায়, আমি আট চার এক ছয় লিখলাম, লিখে এই জায়গাটায় প্রকৃত কথাটা লিখলাম, এখনো মুখে বলিনি, শুধু লিখেছি মাত্র। আর এইদিকে লিখলাম স্থানীয়, হয়ে গেল। এইবার বলবো আট, একক, দশক, শতক, হাজার। আরেকটু লিখে নিলাম। আট কোন ঘরে আছে রে? হাজারের ঘরে। তাহলে কোন স্থানে বসে আছে? জায়গাটা কতর জায়গা? একক, দশক, শতক না হাজার? হাজারের ঘরে। স্থানীয় মান কত? আট হাজার। আচ্ছা, আটকে আমি চোখে কি দেখছি? আটই দেখছি, অন্য কিছু দেখছি না তো। তাহলে অন্য কিছু যখন দেখছি না, যা দেখছি সেটাকেই রিয়েল বলে, যা দেখছি সেটাকেই বলা হয় প্রকৃত। তাহলে প্রকৃত মান কত? আট। তাহলে আটে আট দিয়ে এরকম অ্যারো করে দিলাম। তারপরে কত আছে? চারকে কি হিসাবে দেখছি? চার হিসাবে দেখছি। তাহলে চারের প্রকৃত মান কত? চার। কিন্তু চারের প্রকৃত মানের জায়গায় এটা কি এসছিল? চারশো এসছিল। তাহলে চারশো ডান দিকের ঘর ফাঁকা রাখা যাবে না, বাঁ দিকের ঘর ফাঁকা রাখা যেতে পারে। তারপরে কি আছে? এক। একের তাহলে এবার চটপট উত্তর দিয়ে দেবে। একের সত্যিকারে কি দেখছি? এক দেখছি। একের প্রকৃত মান কত? আস্তে আস্তে শব্দটার সাথে এবার একটু ঢুকিয়ে দেওয়া যাক। তাহলে একের প্রকৃত মান এক, আর স্থানীয় মান কি পেয়েছিলাম রে? দশ। তাহলে এই যে দশ। ক্লিয়ার? ছয়ের ছয়ের কি দেখছি? ছয় দেখছি। তাহলে প্রকৃত মান কত? ছয়। আর এককের ঘরে সব সময় প্রকৃত মান যা হয় স্থানীয় মানও তাই হয়। আবার ডান দিক বসিয়ে দিলাম, যোগ করে দেখ তো কত হয়? ছয় এক চার আট, আট চার এক ছয়। তাহলে আমি এইগুলোকে বলবো প্রকৃত আর এইগুলোকে বলবো স্থানীয়। এবার এইগুলোকেই দেখ আমরা যোগ করেছি তো, যোগ করেছি মানে মাঝখানে এই যে যোগ চিহ্ন দিয়েছিলাম সেগুলোকে ভাঙিয়ে দিয়েছিলাম। আমি স্থানীয় মান, আমি এই যে স্থানীয় মানে বিস্তার করে দিয়েছি। আমরা প্রকৃত মান এবং স্থানীয় মান আমরা শিখে গেলাম। আমি যতটা বললাম এইটা, এটা হচ্ছে শ্রেণীকক্ষের একটা যেরকম ভাবে বলা উচিত সেইভাবে বললাম। এইবার এই জিনিসটাই আমি যদি এবার অসুবিধা নেই, এইবার যদি আমরা একটু একক দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, যা ইচ্ছা। ধরো নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার। এটাকে যদি আমরা তখন স্থানীয় মানের বিস্তার করে লিখতে বলি, স্টুডেন্টরা খুব দিব্যি আনন্দ সহকারে নয় লিখে গুণ এক দুই তিন চার পাঁচ, তার মানে একের পরে পাঁচটা শূন্য বসিয়ে দিতে পারবে। লিখে গুণ এক লিখবে, তারপরে এক দুই তিন চার, চারটে শূন্য বসিয়ে দেবে। একইভাবে চলতে থাকবে ব্যাপারটা। তাহলে তার ক্ষেত্রে কিন্তু যে সংখ্যায় দেওয়া হোক না কেন স্থানীয় মানের বিস্তার করে বা তাকে যদি সেই অর্থে যদি বলা হয় প্রকৃত মান কত, সে কিন্তু তখন ব্যাপারটা বুঝে যাবে। অর্থাৎ একদম ক্লাসের শেষের দিকে আমি বাচ্চার ক্ষেত্রে প্রকৃত মানটা অনেক পরে আমি অ্যাপ্লাই করলাম, আগে টেকনিক্যালি একটু দেখিয়ে নিলাম। ক্লিয়ার ব্যাপারটা? উঁচু ক্লাসের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাটা আসে। আমরা প্রথমেই জব করে বলে দিই, চলো আজকে আমরা লম্ব শিখবো। একটা সরলরেখার উপর একটা সরলরেখা কখন লম্ব হয় সেটা আমরা শিখবো। লম্ব তখন হয় একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা দণ্ডায়মান হলে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের যদি প্রত্যেকে আলাদা আলাদা করে নব্বই ডিগ্রি হয়, তাহলে যে সরলরেখার উপর অপর সরলরেখা দণ্ডায়মান তাকে বলা হবে লম্ব। কিচ্ছু বুঝবে? কিচ্ছু বুঝবে না যদি এইভাবে বলা হয়। এই একটা দাগ, বাচ্চাকে যদি প্রথমেই বলা হয় এই একটা দাগ, মাঝখানে একটা পয়েন্ট করে দাও, চাঁদাটা নাও, চাঁদার মাঝখানে যে পয়েন্টটা এটার সাথে মেলাও, দাগের সাথে দাগ মেলাও। এবার এই দিক থেকে শূন্য করতে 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 ঠিক নব্বইতে যেখানে আছে সে নব্বইতে একটা পয়েন্ট দাও। পয়েন্ট দিলে যোগ করো, চাঁদা দিয়ে মেপে দেখো এইটা হচ্ছে নব্বই ডিগ্রি আর এইটা হচ্ছে নব্বই ডিগ্রি। যখন নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি হয়, দুপাশে নব্বই ডিগ্রি হলো। দুপাশের কোণকে জ্যামিতির পরিভাষায় বলা হয় সন্নিহিত কোণ। এবার বাংলা করে দিই, একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা এমনভাবে দণ্ডায়মান যে প্রত্যেকটা সন্নিহিত কোণ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি হলো, তাহলে ওই সরলরেখাকে, কোন সরলরেখা, এই সরলরেখাকে এই সরলরেখার উপরে লম্ব বলা হবে। বোঝাতে পারলাম ব্যাপারটা? তাহলে এইভাবে যে প্রথমেই আমি লম্ব কথাটা যদি না লিখে আমি যদি এইভাবে করি, তাহলে তার মাথায় যদি একবার ঢুকে যায় লম্ব কথাটা কিন্তু কোনোদিনই আর ভুলবে না। এরকম প্রচুর বিষয় আছে, প্রচুর বিষয় এইভাবে প্রথমে শব্দগুলো উচ্চারণ না করলেই ভালো। সেই না করা উচ্চারণের মাধ্যমে যদি একটু একটু করে এগোনো হয় তবে অবশ্যই ছাত্রছাত্রীর উপকার হবে। আজকের আলোচনার বিষয়বস্তু এটুকুই ছিল। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই।